কোন পুরাণে লেখা আছে বামুনেতে হাল ধরেছে? প্রমাণ দেখবেন না শুনবেন? শুনবেন। কোন পুরাণে লেখা আছে ব্রাহ্মণেতে হাল ধরেছে? ব্রাহ্মণে লাঙ্গল চালায়, দেখেছেন কোনোদিন? এখানে হয় না, হয় না, কিন্তু ব্রাহ্মণে হাল ধরেছিল। আদেশ করেছিল কে? আপনি আদেশ করেছিলেন? না না, আদেশ করেছিল বলো সে কোন মহাজন হে পণ্ডিত জন। এ বলো বলো, এ বলো বলো বেদের বিবরণ। কোন পুরাণে লেখাই আছে বামুনেতে হাল ধরেছে? তাহলে তাহলে হাততালি সবাই, নিতাই গৌর হরিবল। স্যালুট, প্রণাম আপনাদের সবাইকে। কোন পুরাণে লেখাই আছে বামুনেতে হাল ধরেছে? আদেশ, আদেশ, আদেশ। কে আদেশ দিয়েছিল? এদিকে এসে উঠে। এই ছেলেটা বামুন ছিল বটে, আমি ভুলে গেছি, আমাদের দলেই আছে। হ্যাঁ, জীবনে হাল বাহিছ?
না না
ব্রাহ্মণে লাঙ্গল ধরে না। ব্রাহ্মণকে লাঙ্গল ধরবার জন্য আদেশ দিয়েছিল। আদেশ দিয়েছিল বলো সে কোন মহাজন হে পণ্ডিত জন। এ বলো বলো বেদের বিবরণ, এ বলো বলো বেদের বিবরণ। একটু নিতাই গৌর হরি হরি বলো, হরি হরি বলো। ও বারে বারে খাবারে।
কোন পুরাণে লেখা আছে বামুনেতে হাল ধরেছে? প্রমাণ দেখবেন না শুনবেন? শুনবেন। আর যদি দেখবেন তো যেতে পারেন, প্রমাণ সমেত। এটা গ্রন্থটার নাম হচ্ছে জগন্নাথ লীলা সারাবলী। হালটা ধরেছিল কে? আদেশ করেছিল কে? ওখানকার রাজা ছিল রাজা ইন্দ্রদ্যুম্ন। ইন্দ্রদ্যুম্ন আদেশ করেছিল। আজও আজও এখনো ব্রাহ্মণে হাল চালায়। জগন্নাথ পুরী ধামে উড়িষ্যা রাজ্যের মধ্যে একটা জায়গা আছে যেখানে ধান হয়, জায়গাটার নাম হলো লক্ষ্মীশোল। সেই ধান ব্রাহ্মণে লাঙ্গল দেয়, সেখানে ধান হয়, সেই ধানে প্রতিদিন জগন্নাথের সেবা হয়। কোন পুরাণে লেখাই আছে বামুনেতে হাল ধরেছে? আদেশ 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 দিয়েছিল ইন্দ্রদ্যুম্ন রাজন। হে পণ্ডিত জন, বল বল বেদের বিবরণ। নিতাই গৌর হরি হরি বলো, হরি হরি বলো। এখানে বজরংবলীর মন্দির আছে কোথাও? এটাই বটে, আমি টুকু দেখে নি। হ্যাঁ, প্রণাম বাবা। খালি বজরং বলি যে, বজরং বলির বউ কই? হ্যাঁ, এই দিদিটা হাসছে, আমি টুকু সুধাই আসবো, যাব। বজরং বলি কে আমরা ব্রহ্মচারী বলি। নিতাই গৌর হরি হরি বলো, হরি হরি বলো।
এই দিদিটাকে টুকু প্রণাম করে নি। মা গো, জীবনটা ধন্য হয়ে গেল। বজরংবলীর পূজা করেন? করেন না কোনোদিন? আপনারা কেউ করেন না? হনুমানের পূজা করেন না? আচ্ছা, দূর থেকে দিয়ে দেন, মানে ছুঁয়াছুঁই হয় নাই। লেডিসরা কি ছুঁই নাই শুনেছি। বিয়া হয় না? না না, বলছি বজরংবলীর বিহা কবে হয়েছিল? না, যে বজরং বলিকে আমরা ব্রহ্মচারী বলি, হাততালি হাততালি কই, সেই ব্রহ্মচারীর পূজায় আমরা সদাচার করি। এই মন্দিরের ভিতরে বজরং বলির বউকে দেখা যাচ্ছে। হাই ভগবান, এই দিদিটা আমাদের কত লজ্জা হয়েছে গো, টুকু ছাড়ো আমাকে। ও দিদি, তাহলে তুমি ভালো করেই জানো বজরং বলির বউ নাই?
আছে আছে
আছে, তার মানে বরযাত্র গেলছিল। আমাকে দেখো, বুড়িমা বলছে তোমাকেও বিয়া দিতে হবে, রাগে বলছে। যে বজরং বলিকে আমরা ব্রহ্মচারী বলি, তালে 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 হাততালি, নিতাই গৌর হরি হরি বলো। একবার উলুধ্বনি উলুধ্বনি সবাই মিলে। ব্রহ্মচারীর পূজায় আমরা সদাচারে করি। সেই বজরং বলির একটা লয়, দুটা লয়, তিন তিনটা বিহা হইল। লে লে লে, একবার লয়, দুবার লয়, বজরং বলির তিনবার তিনটা বউ। মাগো দিবে দিবে। সেই বজরং বলির তিনটা স্ত্রী শুনেছেন নাই? বেদে আছে বিবরণ হে পণ্ডিত জন, বলো বলো বেদের বিবরণ, আরে বলো বলো বেদের বিবরণ। নিতাই গৌর হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
সাবধান ইন্ডিয়া। এই জন্যে নিচের দিকটা সাদা আর উপর দিকটা লাল, ওই জন্যেই মায়ে বাপের নাম রেখেছে বাদল। এত কুটকুটা ছেলে, বাহ। তবে বজরং বলির তিনটা বউ, খাতায় লিখে দেখো, না পারলে মোবাইলটা খুলো। আমাদের ভারতবর্ষে একটা রাজ্য আছে, রাজ্যটার নাম তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্যের মধ্যে একটা জেলা আছে, নাম হলো খামাম। খুলুন মোবাইল। পেঁদা কথা বললে সব টাকা ঘুরাই নিব বাদল পালের কাছে। সেই খামাম জেলায় একটা মন্দির আছে বজরং বলির, স্বামী স্ত্রী দুজন। কি নাম? তিনি বিয়ে করেছিলেন আমাদের মতো নয় যে দু চারটা ছেলে জন্মাইন দিব সেই জন্য। হ্যাঁ, হনুমানের বিয়াটার কারণ ছিল। কি কারণ? তিনি সূর্যের কাছে নটি বিদ্যা শিখতে গেছিলেন। সূর্য বলল, তোমরা যুগলে আসো তবে বিদ্যাটা শিখতে পারবে। বলল, আমি যে যুগল নাই, আমি যে ব্রহ্মচারী। বলল, হবে না। সেই বিদ্যাটিকে আয়ত্তে করার জন্য, বিদ্যাটিকে গ্রহণ করার জন্য প্রথম স্ত্রী বিয়া করেছিল সূর্যদেবেরই কন্যা সুবর্চলা। দ্বিতীয় স্ত্রী রাবণের নাতনি, নাম ছিল অলঙ্কুশমা। দুই আর একটা বরুণ দেবের কন্যা। এই তিনজনকে হনুমান নিজে বিয়া করেছে। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল। এবার বলো বলো, জলের আবার কোন দিন তৃষ্ণা লাগেছিল? হ্যাঁ, জলের আবার কোন দিন তৃষ্ণা লাগেছিল? আগুনের কোন দিন ঠান্ডা লাগেছিল?